আমার বর দিদি কিডা? তুমি আমার বর দিদি, তুমি আমার বর দিদি হও।
Hello guys, welcome to my channel. আজকে আমার দেখা সবচেয়ে সিম্পল মানুষের বার্থডে, আমার বাপির বার্থডে। হ্যাঁ, এই ভিডিওটা যেদিন করছি সেদিন এমন একটা মানুষ যে একটু অন্যরকম, অত লাক্সারিয়াস কোনো কিছু পছন্দ করে না, যার লাইফস্টাইল খুবই সিম্পল, যাকে একটু প্রশংসা করলেই যে হেসে দেয়, সে এত কিছু মেনটেন করে চলে না। এই ভিডিওটা হয়তো বাপি দেখবে না, কারণ বাপি ইউটিউব ইউজ করে না। তারপরেও ভালো লাগছে ভিডিওটা করতে পেরে। কিন্তু যখনই কোনো কিছু দরকার হয়, কোনো কিছু লাগে, বাপি সবসময় বলে, বাবা আমি আছি তো। দ্বিতীয়বার বলার দরকার হয় না কখনো কোনো কথা, বাপি এটা লাগবে। সারাটা জীবন।
আমার বর দিদি কিডা? তুমি আমার বর দিদি, তুমি আমার বর দিদি হও।
আমার বাবু খাটে শুয়ে আছে, তাই বাপি আসলো, এসে একটু বাপি ভাই আমার বাবুর সাথে আড্ডা দিয়ে গল্প করে চলে গেল। একটু আগে যার কণ্ঠটা শুনলে সেই আমার বাপি। খুবই খুবই সিম্পল মানুষ। একটু কেক কাটলে খুশি হয়ে যায়, একটু কাচ্চি বিরিয়ানি খেলে খুশি হয়ে যায়। সব কিছুতে এত সিম্পলিসিটি কীভাবে যে ধরে রাখে। এখনও সকাল সব থেকে কম দামি ফোনটা বাপি ব্যবহার করে, যেখানে আমরা আমাদের ভাই বোনদের বাপি গিফট করে সব থেকে দামি ফোনগুলো। অথচ কত সুন্দর একটা স্মাইল, সিম্পল হাসি, হাসতে বাপি লজ্জা পায়। জীবন কত শান্ত না, জীবন কত সুন্দর। এদিকে সপ্তক দুষ্টামি করছে কেক নিয়ে, ও কেক খাওয়ার জন্য ব্যস্ত। ওখানে পিছনেরটা বিভাঞ্চন আসতেছে, পাশেরটা রাখি, তার পাশেরটা ঝুমঝুমি, আর এ পাশে পুমপুম। বাপির কেক কাটার জন্য অপেক্ষা করছে। কেক কাটলেই ওরা সবাই হামলে পড়বে কেকের ওপর, কোনো ভুল নেই এখানে।
মাঝে মাঝে মনে হয় ইন্টারনেটের আগের লাইফটা অনেক বেশি সুন্দর ছিল। এত রেস্ট্রিকশনসও ছিল না, এত কিছুও ছিল না। খুব সুন্দর অমায়িক একটা লাইফ ছিল। ঈশ্বর আমার বাপিকে যেন সব সময় ভালো রাখে এবং সুস্থ রাখে। ওই যে কেক কাটার জন্য হামলা করছে। এই আজকে ফ্যান চালানোর জন্য কেকের ঝামেলা হয়ে যাচ্ছে। হবেই তো, স্বাভাবিক না? নইলে তো কেক নিয়ে ঝামেলা হবে। এরপরে জন্মদিনের জন্য কেকটা কাটতেই হবে। মোমবাতি ইয়ে করে সব কিছু করে তারপর কেক জ্বালানো হবে। অবশেষে হবে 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 হবে। এই তো হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, এই তো হয়ে গেছে কেক, এই তো, ইয়ে।
আমার বর দিদি কিরা? তুমি আমার বর দিদি, তুমি আমার বর দিদি হও।